নদীর পাড়ে অপেক্ষাকৃত মানুষটি জানে, ওপারে নৌকা এপারে ভিড়বেই। প্রচণ্ড শীতে কাঁপতে থাকা মানুষটিও অপেক্ষায় থাকে, জানে এ সময় কেটে যাবে শিগগিরই। রাতের অন্ধকারও জানে আলোর মশাল হাতে নিয়ে সূর্য উঠবেই। প্রকৃতির সব কিছুই অপেক্ষায় থাকে, অপেক্ষায় রাখে। সব কিছুই একটা সময় পরে ফিরে আসে, তবে সব মানুষেরা ফিরে আসে না। সবাই কথা রাখে না। তুমি এই প্রকৃতির সাথে বড়ই বেমানান। তুমি দেখি এই ধরনের সব কিছুর ঊর্ধ্বে। নিয়ম নীতি তোমার কাছে থোড়াই কেয়ার। অপেক্ষা কখনোই আপেক্ষিক হয় না, আপেক্ষিক হয় ভুল মানুষের অপেক্ষা। <laughs> ভুল মানুষের অপেক্ষা।